প্রতিটি পণ্য দিচ্ছি মাত্র ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়। আদরের ছোট্ট সোনামণি।
মেলন খালি তিরিশ টাকা লোন।
বিক্রি কিনি কম, বুঝছেন? আর দিন বইয়া বেস্তারিরা যাই বেশি মাজনে নিব কিতা আর আমি নিমু কিতা।
ন্যায্য মূল্যে পাওয়া যাচ্ছে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা লোন, ন্যায্য মূল্যে।
ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়, ত্রিশ টাকায়। প্রত্যেকটি পণ্যই পাচ্ছেন রাফা গার্মেন্টসের পক্ষ থেকে আকর্ষণীয় ডিসকাউন্টে।
আগে থেকে মোটামুটি শীতের সিজনও ভালো চলে।
উপরে লাগাইছেন রাং আর রাঙ্গর তলে নিয়ে কালার বাসাই গেছে।
দুই চার পিস যা বেশি এগুলা মনে করেন আমরা বক্তব্য দিতে হয়, আমরা বেশি এগুলো খাইতে হয় আর কি। এখানে মানে কাস্টমার আসলে মানে ব্যবসা জমলে মনে করেন আমাদের জন্য ভালো হইতো। এখন কাস্টমার আসে না, আমরা বেচুন কার কাছে? দুই পিস চার পিস যা বেশি এগুলো আমাদের মানে খাওয়া হয়ে যায়, বাজার সাজানো হয়ে যায়।
এবার যে প্রথম দিকে বইছন তার তুলনায় কিছুটা কিতা বাড়ছে নি?
তার তুলনায় মনে করো শীতের মনে করেন পুরান মাল এসে উড়ে একটু সামান্য বাড়ছে।
আজকে মাত্র।